কিন্তু কোটো ব্র্যান্ডের টর্নেডো প্লাস জেড, ব্ল্যাকের সাথে আবার যে স্মার্টটাও নিতে পারবে, এটা কিন্তু সেন্সর সিস্টেম। গোল্ডেন সেটটা যে নিবে একদম অফার প্রাইস, ইউজ কোয়ান্টিটি যারা নেবে খুব দ্রুত ভাই। পাশাপাশি মার্কেটে নিতে গেলে ভাই সত্তর থেকে আশি হাজার টাকা লাগে, নিতে পারবে। চৌষট্টি জেলায় কন্ডিশনের প্রোডাক্ট ডেলিভারি থাকবে। আমাদের কিন্তু জোর বেশি ভাই, মার্কেটে হাত দিলে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কম। ট্যাগ পিসি আছে, অফার প্রাইস দিয়ে দিব। কিন্তু যে লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু এই যে তিন হাজার টাকা থেকে শুরু করে আমাদের বিশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত টপ আছে ভাই। দেখেন ওয়াল হ্যাং কমোড বেসিন, এই দেখেন আমাদের কিন্তু একটা ছোট বেসিন আছে, যারা একটু ছোট জায়গার মধ্যে খুঁজছে, প্রচুর পরিমাণে বাথরুম ফিটিংস আছে। শাকিল আজকে সব ভিআইপি লাক্সারিয়াস কমোড দেখাবো অনলি ভাই, এটা একদম ইম্পোর্টেড ভাই, এমএসআই জার্মানি ব্র্যান্ড, অনলি যাবতীয় সবকিছু দিয়ে অনলি প্রাইস থাকবে এই যে পঁয়ত্রিশশো টাকা টোটো কোম্পানির বেসিন ইম্পোর্টেড ভাই। দেখেন অনলি পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস, এই না অফার প্রাইস। একটা মিরর থাকবে কমপ্লিট সেটা বিশ হাজার টাকা। পরিমাণে বেসিন আছে ভাই, দেখেন ড্রাম বেসিন যে কল সহ।
ফয়সাল ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। শাকিল ভাই ভালো আছেন?
এই তো আবার আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাইয়া। যারা হচ্ছে একটু সাশ্রয়ী দামে কম প্রাইজে কমোড, বেসিন বা স্যানিটারি আইটেম নিতে চায় তারা আপনাদের কাছ থেকে প্রায় অর্ধেক দামে নিতে পারবে ভাই।
জি ভাই অবশ্যই, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। গোল্ডেন থেকে শুরু করে black, rose gold, white, off white এত রেগুলার থাকে, প্লাস রাজকীয় top basin, kitchen hood, sink, smart sink, তারপরে আপনার লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির ফিটিংস। প্লাস আজকে কিন্তু আমাদের একটা অফার থাকবে, পাশাপাশি আমাদের কিছু সিস্টেম আজকে বলে দিব। ডেলিভারি, যারা ডেলিভারি এতদিন ঢাকার বাইরে বসে নিতে পারতেছিলেন না, আজকে তাদেরকে একটা সুবিধা দিয়ে দিব। পাশাপাশি ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি থাকবে, আর ঢাকার বাইরে আমাদের যেই প্রোডাক্টই নেক এক থেকে দুই হাজার টাকা আমাদের পেমেন্ট করলেই আমরা কন্ডিশনে দিয়ে দিব।
ওকে, ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা এটা ঢাকা গুলশান নতুন বাজার J block, Baridhara road number চার। আমাদের শপের নাম A to Z sanitary ware, ঠিক আছে। আমাদের নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ এবং দুইটা, ওখানে নক করলেই হবে।
ওকে, আমরা কালেকশনে যাই। শুরুতে কি দেখাবেন?
জি ভাই আসেন, আমাদের এই যে আমাদের কোটো ব্র্যান্ডের কমোড থেকে শুরু করবো আজকে। প্রোডাক্ট খুবই সীমিত, আর এই অফারটা থাকবে পঁচিশ তারিখ পর্যন্ত, এই মাসের পঁচিশ, মানে ঈদের পঁচিশ আর এক তারিখ, ঠিক আছে। এই পর্যন্ত যারা নিবে খুব দ্রুত ভাই।
ওকে ওকে,
এই যে আমাদের কোটো ব্র্যান্ডের এই প্রোডাক্টটা ভাই দেখেন, এগুলো কিন্তু ভাই ফ্রি থাকবে, হ্যাঁ, সাথে একটা কমোড ইউজ করতে লাগাতে যা লাগে সব থাকবে। এটা কিন্তু কোটো ব্র্যান্ডের টর্নেডো প্লাস জেট সিং করা সেট, একটা কমোডের ওয়েস্ট কল যা লাগে সব আজকে দেখায় দিই ভাই। আপনার পাশাপাশি কল থাকবে, ঠিক আছে ভাই। এই যে কমোডটা এই বেসিনটার সাথে এই সেটটার আজকে দাম থাকবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এই একটা একটা কোটোর কমোড, একটা কোটোর বেসিন, ড্রাম বেসিন, ঠিক আছে, এক পার্টের।
আচ্ছা, তিরিশ হাজার।
এটার সাথে কল ওয়েস্ট প্লাস একটা মিরর থাকবে, এরকম ফুল সেটআপ, কিচ্ছু কেনা লাগবে না, কমোডেরও কিছু কেনা লাগবে না, বেসিনেরও কিছু কেনা লাগবে না।
আচ্ছা ওকে, শুধু কমোড কত?
খুবই সীমিত সময়ের জন্য অফার ভাই।
শুধু কমোড?
হ্যাঁ, কম, শুধু কমোড যদি কেউ নেয় পনেরো হাজার টাকা প্রাইস থাকবে, সাথে যাবতীয় ফিটিংস।
এগুলোর মধ্যে হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি যারা নেবে খুব দ্রুত ভাই। পাশাপাশি আমাদের আজকে ব্ল্যাক সেটও দেখাই ভাই।
জি,
অনেক একটু লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির এগুলো মার্কেটে নিতে গেলে ভাই সত্তর থেকে আশি হাজার টাকা লাগে।
হুম হুম
তো আর এত ভোগান্তি নাই ভাই, আমরা নিয়ে আসছি, আমাদের কাছে দুই তিন সেট মাল আছে, যারা নেবে খুব দ্রুত। ডিম ডিম আকৃতি, ঠিক আছে, একদম মার্কেটের কারেন্ট প্রোডাক্ট এটা, টর্নেডো প্লাস জেট সেভেন ডি গ্লেজের, ঠিক আছে।
হুম
এটা বেসিনটা দেখেন ভাই, পাশাপাশি কল ওয়েস্ট, কমোডের সাথে যে ব্ল্যাক পুশ, অ্যাঙ্গেল নাট বাপার যা লাগে সবকিছু দিয়ে অনলি ভাই পঞ্চাশ হাজার টাকা দাম থাকবে এই সেটটা, একদম যা থাকবে সব যাবতীয় ফিটিংস।
পঞ্চাশ হাজার পুরো সেট।
একটা মিররও থাকবে, এই যে মিরর এটা থাকবে ভাই সাথে, ঠিক আছে, মিররটা দেখা দেন জি।
এই মিররটা থাকবে।
পাশাপাশি কিন্তু ভাই আমাদের যে ব্ল্যাকের সাথে আবার যে স্মার্টটাও নিতে পারবে, এটা কিন্তু সেন্সর সিস্টেম, সেন্সর কমোড, ঠিক আছে ভাই, এটা অটো হাওয়াই ফ্ল্যাশ বলে, এই যে টাচ করলে ফ্ল্যাশ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো আমাদের দুই পিস প্রোডাক্ট আছে, যারা নেবে খুব দ্রুত অনলি ভাই প্রাইস দিয়ে দিলাম তিরিশ হাজার টাকা, সাথে যাবতীয় ফিটিং সব থাকবে।
তিরিশ হাজার,
হ্যাঁ, আমাদের এই যে একটা ডিম কমোড আছে, এটা আজকে সব ভিআইপি লাক্সারিয়াস কমোড দেখাবো। অনলি ভাই প্রাইস দিয়ে দিলাম বিশ হাজার টাকা, অফার প্রাইস এক পিস।
বিশ হাজার। হুম
এই যে স্কোয়ার মডেল, এটা অনলি ভাই বাইশ হাজার টাকা প্রাইস দিয়ে দিলাম। এর সাথে ফিটিংস থাকবে ভাই। এই যে এমএসআই কমোড, এটা কিন্তু এই যে এই মাসের পঁচিশ তারিখ পর্যন্ত ভাই অফারটা, হ্যাঁ কন্ডিশনে নিতে পারবে, চৌষট্টি জেলায় কন্ডিশনের প্রোডাক্ট ডেলিভারি থাকবে, চৌষট্টি জেলায় কন্ডিশন, এক হাজার দুই হাজার টাকা পেমেন্ট দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা অনলি, এটা একদম ইম্পোর্টেড ভাই, এমএসআই জার্মানি ব্র্যান্ড, অনলি ষোলো হাজার টাকার সাথে যাবতীয় fittings, tornado plus jet five D glass.
এগুলো সব ইম্পোর্টেড? আচ্ছা আচ্ছা,
এদিকে আসেন ভাই, এই যে এগুলোও আছে দেখান, tornado plus jet five D glass imported, ষোলো হাজার টাকা করে প্রাইস হবে, সাথে যাবতীয় ফিটিংস ভাই।
ওকে, ষোলো হাজার। হ্যাঁ
পাশাপাশি যে আমাদের কিন্তু হাতল সিস্টেম ভাই, মুরব্বী আছে যারা একটু বসতে সমস্যা হয় তাদের জন্য ভাই কমোড এক পিসি আছে, অফার প্রাইস দিয়ে দিব।
হুম
মার্কেটে চল্লিশ পাঁচচল্লিশ, অনলি পঁচিশ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস, বৈশা দেখাই দিবে। এই দেখেন একদম আরাম রিল্যাক্সে ভাই, ঠিক আছে, একদম চেয়ার ভাই বক্স।
আচ্ছা, চেয়ারের মতো।
এই যে পিঙ্ক কালার কমোডটা প্রাইস দিয়ে দিলাম অনলি তেইশ হাজার টাকা।
কত? তেইশ হাজার,
এই যে আজকে গোল্ডেন সেটআপ দেখাবো ভাই, এই গোল্ডেন সেটটা যে নিবে একদম অফার প্রাইস অনলি ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ।
জি, সাথে একটা বেসিনের কল ওয়েস্ট থাকবে গোল্ডেন, পাশাপাশি কমোডের গোল্ডেন পুশ সবকিছু থাকবে ভাই, ওয়েস্টও থাকবে, ঠিক আছে। এই ভিআইপি কলটা থাকবে, আর এটার সাথে যত যাবতীয় লাগে সবকিছু ফিটিংস থাকবে, টর্নেডো প্লাস জেটের মাল ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এখানে স্টোনের কিছু কমোড আছে ভাই, ঠিক আছে, দেখেন এগুলো আমাদের অ্যাভেলেবেল না, পাঁচ ছয় পিস আছে, যারা নেবে খুব দ্রুত অনলি ভাই তেইশ হাজার টাকা প্রাইস থাকবে।
তেইশ হাজার।
চৌষট্টি জেলায় কন্ডিশনের ডেলিভারি ভাই, কোনো সমস্যা নেই, একটা নিলেও কন্ডিশনের ডেলিভারি, আমাদের এক হাজার দুই হাজার টাকা পেমেন্ট করলে হবে। এটির সাথে সম্পূর্ণ ফিটিংস থাকবে ভাই। হ্যাঁ, এই যে আমাদের কিন্তু আজকে ওয়াল হ্যাঙ্গিং সেট দেখাবো ভাই, দেখেন ওয়াল হ্যাং কমোড বেসিন।
হুম
এতদিন অনেকে ওয়াল হ্যাঙ্গিং চাইছে, তো আজকে আমাদের নতুন চলে আসছে, ছয় সেট মাল আছে, যারা নেবে খুব দ্রুত ভাই।
আচ্ছা আচ্ছা,
শেপটা দেখেন ভাই, একটু শেপটা দেখেন মালের, মালগুলোর শেপটা দেখেন ভাই, জি খুবই চমৎকার।
ওকে, শেপটা অনেক সুন্দর।
একটা ওয়াল হ্যাঙ্গিং নিতে পারলে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা লাগে, আর ভোগান্তি নেই, অনলি পঁচিশ হাজার টাকা।
জি,
আর এই যে ওয়াল হ্যাং বেসিন, যারা সেট নিতে চায় সেটের দাম থাকবে বত্রিশ হাজার টাকা, আর যারা শুধু কমোড দিয়ে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। হুম বত্রিশ হাজার, পঁচিশ হাজার।
জি, আর এটার দাম থাকবে অনলি আট হাজার টাকা টপের।
ওকে,
পাশাপাশি আমাদের যে পনেরো ষোলো হাজার টাকার যে কমোড গুলো, এগুলো আজকে অফার দিয়ে দিচ্ছি অনলি পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস। এই না অফার প্রাইস পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস এই পর্যন্ত যা আছে। এই যে একটা দেখেন মুসলিম কমোড আছে, এটা এক পিসই আছে, যারা নিবে খুব দ্রুত অনলি ষোলো হাজার টাকা প্রাইস থাকবে, সাথে যাবতীয় ফিটিংস।
ষোলো হাজার।
জি, পাশাপাশি কিন্তু আমাদের ভাই এই যে এগুলো আছে জেট ফ্ল্যাশের পনেরো হাজার টাকা প্রাইস থাকবে, একদম ইনটেক।
পনেরো হাজার।
এই কমোডটা আছে আমাদের তেরো হাজার টাকা, এগুলো কিন্তু ফিটিংস থাকবে।
হুম
আমাদের কিন্তু আরো অনেক প্রচুর পরিমাণে বেসিন আছে ভাই, দেখেন ড্রাম বেসিন যে কল সহ চোদ্দ হাজার টাকা ভাই।
মানে এগুলো এত কমে দেওয়ার কারণ কি ভাই, কিভাবে দেন?
এগুলো আমাদের স্টক লটের মাল, পাশাপাশি সামনে ঈদ, আর যে গরম পড়ছে তো কাস্টমারের জন্য আসতো সমস্যা, এই কথা মাথায় রেখেই আমরা আমাদের স্টক আউট করার জন্য একদম স্টক খালি করবো, এই জন্য আমরা অফারটা দিচ্ছি, ঠিক আছে, পঁচিশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ
এই দেখেন এই যে কল ওয়েস্ট সহ অনলি পনেরো হাজার টাকা দাম থাকবে ভাই।
পনেরো হাজার।
যে এই যে এটা থাকবে অনলি বিশ হাজার টাকা, সাথে মিরর থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা থাকবে ষোলো হাজার টাকা ভাই কলওয়েজ সহ, এটা থাকবে আঠারো হাজার টাকা কলওয়েজ সহ, এটা থাকবে আঠারো হাজার টাকা। পাশাপাশি কিন্তু যে লাক্সারি আছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু এই যে মার্কেট রেট দেখেন ভাই পঁয়ত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা, তা দেওয়া লাগবে না। একটা কল, একটা ওয়েস্ট, একটা মিরর কমপ্লিট সেটা বিশ হাজার টাকা, একটা কল, একটা ওয়েস্ট কমপ্লিট সেটা বিশ হাজার টাকা। এই নেন একটা কল, একটা ওয়েস্ট কমপ্লিট সেটা ভাই ষোলো হাজার টাকা।
এই দেখেন আমাদের কিন্তু একটা ছোট বেসিন আছে, যারা একটু ছোট্ট জায়গার মধ্যে খুঁজতেছেন, অনলি ভাই দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ, এই যে ওজুর বেসিনটা দেখাই ভাই, দেখেন আমাদের কিন্তু ওজুর বেসিন ভাই মার্কেটে হাত দিলে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, তা না, অনলি বিশ হাজার টাকার সাথে সম্পূর্ণ ফিটিংস থাকবে।
হুম, বিশ হাজার টাকা।
পাশাপাশি কিন্তু আমাদের সাদাও আছে ভাই, হোয়াইট কালারও দেখাই ভাই, দেখেন আমাদের ওজুর বেসিনটা দেখেন ভাই, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনলি ভাই বিশ হাজার টাকা প্রাইস থাকবে। এই যে এখানে পা ধোয়ার জন্য আর এখানে হাতটা ই করার জন্য, ঠিক আছে।
বিশ হাজার,
তারপরে জি এই যে আমাদের কিন্তু লাক্সারি আছে, যে উডেন কালার ভাই আমাদের ইয়ার ক্যাবিনেট টপ বেসিন আছে, ঠিক আছে। এটার সাথে কিন্তু একটা কল, একটা ওয়েস্ট যাবতীয় সবকিছু দিয়ে অনলি প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার,
জি একদম কমপ্লিট সেটআপ ভাই, যা যা লাগে সব। পাশাপাশি কিন্তু আমাদের ভাই প্রচুর পরিমাণে টপের কালেকশন, এগুলো আমাদেরকে স্ক্রিনশট দিলে তো আমি স্টার্টিং প্রাইস বলে দিই তিন হাজার টাকা থেকে শুরু করে আমাদের বিশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত টপ আছে ভাই, যারা নেবে খুব দ্রুত।
বিভিন্ন রেঞ্জের আছে।
জি প্রচুর পরিমাণে রয়েছে, যারা একটু কম দামে বেসিন চাই যে পঁয়ত্রিশশো টাকা টোটো কোম্পানির বেসিন, ঠিক আছে। তারপরে যে এমএসআই আছে এটা চার হাজার টাকা, এটা আছে দশ হাজার, এটা আছে পাঁচ হাজার টাকা এমএসআই বেসিন। এই যে আমাদের আজকে এগুলো অফার দিব ভাই, অনলি ভাই দিয়ে দিলাম চোদ্দ হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার করে এগুলো। হ্যাঁ ভাই, এই দুইটা চোদ্দ হাজার করে থাকবে, এগুলো পনেরো হাজার করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দিয়ে দিলাম অনলি ষোলো হাজার টাকা ভাই, এটা দিয়ে দিলাম অনলি ভাই আট হাজার টাকা অফার প্রাইস, এক পিসি মাল, যারা নিবে খুব দ্রুত।
ষোলো হাজার,
এই যে স্কোয়ারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির বেসিন অনলি ভাই প্রাইস থাকবে পনেরো হাজার টাকা, আরো এক হাজার কমে দিলাম চোদ্দ হাজার।
বিশাল বড়, পনেরো হাজার,
এই নেন ভাই, এগুলো চোদ্দ হাজার করে থাকবে, এটা তেরো হাজার টাকা থাকবে, এই দুইটাই তেরো হাজার করে থাকবে ভাই। এই যে এটা থাকবে চোদ্দ হাজার, এইটা এই যে কল ওয়েস্ট একটা মিরর থাকবে কমপ্লিট, সেটা বিশ হাজার টাকা দাম থাকবে।
বিশ হাজার টাকা।
এটা থাকবে অনলি নয় হাজার টাকা ভাই, অফার প্রাইস, এক পিস আছে।
আচ্ছা আচ্ছা
এই বেসিনটা দশ হাজার টাকা থাকবে। আর এটা তো আপনাকে দেখাইছি সেট। পাশাপাশি কিন্তু ভাই আমি বলি আমাদের কিন্তু প্রচুর পরিমাণে বাথরুম ফিটিংস আছে শাকিল ভাই, যারা নিবে খুব দ্রুত ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা হলো কি আপনার S S colour, golden colour, black colour. আর একটা জিনিস দেখাই ভাই, এতদিন আমরা দেখাইছি এক পিস দুই পিস মাল, আমরা আজকে একটা অফারে দিব ভাই। একটা বাথরুমে ভাই একটা জালি লাগে এমএসআই ব্র্যান্ডের, এটা হলো ইয়া সম্পূর্ণ পিতলের, পাশাপাশি একটা এক ঢালাইয়ের একটা ইয়া স্ট্যান্ড, টাওয়াল স্ট্যান্ড, একটা গুটি ঝর্ণা এসএস এর, একটা লিকুইড বক্স, টিস্যু বক্স, এইগুলো সবকিছু মিলে একটা কল, একটা ওয়াশরুমের যাবতীয় যা যা লাগে সব কোয়ালিটি ফুল ভাই, হ্যাঁ সব প্রিমিয়াম কোয়ালিটির।
হুম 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 হুম
এই যে টিস্যু বক্স এটাও আছে, চাইলে এটাও নিতে পারবে। পাশাপাশি একটা কর্নার সেলফ থাকবে, ঠিক আছে। আবার অনেকে মিক্সচার নিতে চায়, এটা জাস্ট আমি দেখাচ্ছি, একটা ভাড়াটিয়ারি দিচ্ছে একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে ভাড়াটিয়ার জন্য, বা নিজে ইউজ করবে, কোনো সমস্যা নেই, লাইফ টাইম গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না, এগুলো কিন্তু একদম অরিজিনাল ইম্পোর্টেড ভাই, দেখেন, ঠিক আছে, থ্রি জিরো ফোর খোদাই করা।
জি জি, আচ্ছা আচ্ছা, এস এস এর, হ্যাঁ ওকে,
জি আপনি কোয়ালিটি গুলো দেখেন তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। অনলি প্রাইস থাকবে ভাই পনেরো হাজার টাকা বাথরুম সেটটার দামে। দেখেন এটা, এটার সাথে একটা কর্নার সেলফ থাকবে, একটা জালি থাকবে, একটা স্ট্যান্ড থাকবে, একটা ঝর্ণা থাকবে আট ইঞ্চি, লিকুইড বক্স, সাবানদানি, টিস্যু বক্স, একটা বাথরুমের কল, তারপরে আপনার আর এর থেকে বেশি কিছু লাগে না। আর বাথরুমের আপনার কমট টমট নিলে যে একটা ব্রাশ দানিও থাকবে ভাই, হ্যাঁ একটা ব্রাশ দানিও দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
পাশাপাশি তারপরে এর থেকে আর বেশি কিছু লাগে না একটা বাথরুম সেট হবে।
হুম হুম,
এরপরে যদি আর কিছু লাগে সেটা আমাদেরকে আলাদা বললে হবে, বা ধরেন উনি যদি মিক্সচার নেয় মিক্সচারের দাম আলাদা দিতে হবে।
ওকে। এখন আমাদেরকে অর্ডারের সিস্টেমটা বলে দেন।
ভাই আমাদের অর্ডারের সিস্টেমটা যেটা ছিল শাকিল ভাই, এটা হলো আমি বলে দিই, আজকে আমি বলে দিই আমাদের চৌষট্টি জেলায় কন্ডিশনে ডেলিভারি সিস্টেম। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে শাকিল ভাই, তাদের জন্য হলো গিয়ে এই প্রোডাক্টটাও যদি না ধরেন একটা কমোড নিবে এক হাজার দশ হাজার টাকা দাম, উনি আমারে এক হাজার টাকা বা দুই হাজার টাকা পেমেন্ট করলে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব এসএ পরিবহন বা ট্রান্সপোর্টের মাধ্যমে।
জি।
তো এখানে আমার কথা আছে, এসএ পরিবহনে নিলে কন্ডিশনে নিতে পারবে, আর যদি ট্রান্সপোর্টে নিতে যায় সেক্ষেত্রে আমাদেরকে ফুল পেমেন্ট দিতে হবে। তো কোনো সমস্যা নেই, যারা বাসায় বসে অর্ডার করতে চায়, ঢাকার বাইরে যারা আছে তারা এক হাজার দুই হাজার টাকা পেমেন্ট করলে আমি কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিব নিশ্চিন্তে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি কোনো সমস্যা নেই। আর হলো গিয়ে আর যেটা বলবো এটা হলো গিয়ে আপনার ডেলিভারি যে সিস্টেমটা, এটা ভাঙা ফাটার যে রিস্ক থাকে সম্পূর্ণ আমাদের ভাই।
আচ্ছা
তো আর দেরি না করে আমাদের এই অফারটা পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে শাকিল ভাই, এই মাসের পঁচিশ তারিখ এর মধ্যে আমাদের সব বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
তো এর মধ্যে যারা নেবে কন্ডিশনের প্রোডাক্ট এর মধ্যে আমাদের অর্ডার করতে পারে, ঠিক আছে।